শেষ পর্যন্ত মহান আল্লাহ তাআলা কিবলা পরিবর্তনের নির্দেশ দিলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, যার সৌজন্যে, যার উসিলায় এই উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত হিসাবে স্বীকৃতি দান করেছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাতাল লিল আলামিন, যিনি উম্মতের ফিকিরে সারা জীবন ব্যয় করে গেছেন, কষ্ট করে গেছেন, এমনকি মৃত্যুর পরেও ওই ইয়াউমাল কিয়ামতের কঠিন দিনেও তিনি হাউজের কাউসারের পাশে এইভাবে কি তার উম্মতের জন্য ফিকির করবেন। এই জন্য সেই রাসূলের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রাসূল মৃত্যুর আগে স্পষ্টভাবে উম্মতি মুহাম্মাদিকে জানিয়ে দিয়ে গেছেন সাহাবীদের মাধ্যমে যে আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, যদি কোনো ব্যক্তি এটাকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরে তো সে হেদায়েত প্রাপ্ত হবে, সে দুনিয়াতে সফল হবে এবং আখেরাতেও সফল হবে। আর সেই দুইটা জিনিস হলো আল্লাহ তাআলার কালামুল্লাহ অর্থাৎ কোরআন শরীফ আর আল্লাহ রাসূলের সুন্নাহ অর্থাৎ হাদিস। এই জন্য আমাদের প্রত্যেকেই উচিত এই কোরআন জানা, কোরআন মানা, কোরআন অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করা। প্রথমত কোরআন জানা প্রত্যেকের জন্য ফরজ, দ্বিতীয়ত এর অর্থ জানা এবং অর্থ জেনে তদ অনুযায়ী আমল করা, অর্থাৎ বাস্তব জীবনে সেগুলো প্রয়োগ ঘটানো। তো যেহেতু কোরআন আরবি ভাষায় নাজিল করা হয়েছে আর স্বাভাবিকভাবেই আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, কাজেই আমরা আরবি ভাষাটা বুঝি না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে আসলে কি বলছেন বা আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন এই বিষয়গুলো আমরা সঠিকভাবে বুঝতে পারি না। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আল কোরআনের কমপক্ষে বাংলা অনুবাদগুলো নিজ দায়িত্বে জেনে নেওয়া বা জানার চেষ্টা করা। বিশেষ করে যেই কিতাবগুলোতে, যেই কোরআনগুলোতে বাংলা অনুবাদ আছে সেই কোরআনগুলো আমাদের বলে কাছে কমপক্ষে একটা রাখা। তো ইনশাল্লাহ আমরা এইভাবে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি বা আমরা চেষ্টা করতেছি যে আল কোরআনের শাব্দিক বাংলা অনুবাদ এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করা। যদিও আমরা কোরআনের ব্যাপারে অভিজ্ঞ নয় বা কোরআনটা আমরা সঠিকভাবে সহিশুদ্ধভাবে আমি কি সুন্দরভাবে কি তেলাওয়াত করতে পারি, তারপরেও বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে যে কমপক্ষে মানুষটা যেন আরবির বাংলা অর্থটা যেন জানতে পারে যে আল্লাহ তাআলা আসলে কি মেসেজ দিচ্ছে, আমাদেরকে কি জানাতে চাচ্ছে, কমপক্ষে এই বিষয়গুলো যেন আমরা জানতে পারি। এই জন্য আমরা বাংলা দেখে দেখে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত বলে এই বিষয়গুলো দেখা শোনা বা পড়ার চেষ্টা করা। অন্ততপক্ষে এই ভিডিওতে না হোক, যেই ভিডিওতে দিনই ব্যাপারে আলোচনা হয়, ইসলামের ব্যাপারে আলোচনা হয়, ইমান আমলের ব্যাপারে আলোচনা হয়, কোরআনের ব্যাপারে আলোচনা হয়, কোরআনের এইভাবে বাংলা অনুবাদ, ব্যাখ্যা, তাফসির ইত্যাদি ব্যাপারে আলোচনা হয়, এই আলোচনাগুলো আমাদের শোনা, এখানে বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করা। এর দ্বারা দুনিয়াতে আমাদের লাভ হবে এবং আখিরাতে আমরা চির লাভবান হব, যদিও কি পার্থিব জীবনে এটা বুঝে আসছে না। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশে বা প্রবাসী, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে মোবারকবাদ, ধন্যবাদও জানাই। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দিন অনুযায়ী চলার তৌফিক দান করুক। এবং সবাইকে অনুরোধ করব যে আপনারা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমরা আল কোরআনের সূরা আল বাকারা থেকে এইভাবে আমাদের আলোচনা চলছে। ইতিমধ্যে প্রায় 20টার উপরে পর্ব অতিবাহিত হয়ে গেছে। তো আজকের পর্ব আমরা সূরা আল বাকারা থেকে আলোচনা করব। তো আমরা চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা আল বাকারার 141 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা উম্মাতু কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা 141 নম্বর আয়াতে ইরশাদ করেন, সেটা ছিল একটি উম্মত যারা বিগত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করেছো তা তোমাদের জন্য, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। সে এক উম্মত অর্থাৎ দল ছিল যা অতীত হয়ে গেছে, তারা যা অর্জন করেছে তা তাদের, তোমরা যা অর্জন করেছো তা তোমাদের, তারা যা করতো সে সম্বন্ধে তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে না, জিজ্ঞাসা করা হবে না। এই আয়াতে আবারও আমলের গুরুত্ব বর্ণনা করে বলা হয়েছে যে বুজুর্গদের সাথে সম্পর্ক জুড়ে এবং তাদের উপর ভরসা করে কোনো লাভ নেই, কারণ যার কার্যকলাপ তাকে পিছিয়ে দেয় তার বংশমর্যাদা তাকে এগিয়ে দিতে পারবে না। মুসলিম অধ্যায় জিকির ও দোয়া পরিচ্ছেদ তেলাওয়াতে কোরআনের জন্য একত্রিত হওয়ার ফজিলত, অর্থাৎ পূর্বপুরুষের নেকি দ্বারা তোমাদের কোনো লাভ হবে না এবং তাদের পাপের কারণে তোমাদের পাকড়াও করা হবে না। তাদের কৃতকর্মের কারণে তোমাদেরকে এবং তোমাদের কৃতকর্মের জন্য তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে না। এবং আল্লাহ তাআলা আরও বলেন, কেউ অপরের বোঝা বহন করবে না। সূরা ফাতির আয়াত 18। আল্লাহ তাআলা আরো বলেন, আর মানুষ তাই পায় যা সে করে। সূরা নাজম আয়াত 39। অর্থাৎ এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমরা যেই নেক আমল করবে সেইটার বদলা তোমরা পাবে, এবং তোমরা যেই গুনাহ করবে, পাপের কাজ করবে, সেইটার বদলাও তোমরা পাবে। এই জন্য কেউ কারোর ব্যাপারে জিজ্ঞাসিত হবে না, কেউ কারোর বোঝা বহন করবে না। নিজের কবরে নিজেকেই যেতে হবে। এই জন্য নিজের ঈমান আমল নিজেকেই ঠিক রাখতে হবে, নিজেকে নিজেরই জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, নিজেকেই জান্নাতের পাওয়ার জন্য কাজ করে যেতে হবে। মহান আল্লাহ তাআলা 142 নম্বর আয়াতে ইরশাদ করেন, সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহুমুল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ইয়াহদি মান ইয়াশাউ ওয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আর আল্লাহ তাআলা বলেন, অচিরেই নির্বোধ লোকেরা বলবে, কিসে তাদেরকে তাদের কিবলা থেকে ফিরালো যার উপর তারা ছিল। বলো, পূর্ব এবং পশ্চিম আল্লাহরই, তিনি যাকে চান সোজা পথ দেখান। অর্থাৎ নির্বোধ লোকেরা বলবে যে তারা এ যাবৎ যে কিবলার অনুসরণ করে আসছিল তা হতে কিসে তাদেরকে ফিরিয়ে দিল। বলো, পূর্ব এবং পশ্চিম আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় যান, তখন প্রায় 16 থেকে 17 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়েন। তবে তার ইচ্ছা এটাই হতো যে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়া হোক, যা ইব্রাহিম আলাইহিস সালামের কিবলা। আর এর জন্য তিনি দোয়া করতেন এবং বারবার আসমানের দিকে দৃষ্টিপাত করতেন। শেষ পর্যন্ত মহান আল্লাহ তাআলা কিবলা পরিবর্তনের নির্দেশ দিলেন। তা দেখে ইয়াহুদি এবং মুনাফিকরা হাঙ্গামা শুরু করে দিল। অথচ নামাজ আল্লাহর এক ইবাদত, আর ইবাদতে আবেদ অর্থাৎ ইবাদতকারীকে যেভাবে নির্দেশ দেওয়া হয় সেইভাবে সে করতে বাধ্য। কাজেই যেদিকে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন সেদিকে ফিরে দেওয়া তার জন্য জরুরি ছিল। তাছাড়া যে আল্লাহর ইবাদত করা হয় পূর্ব ও পশ্চিম সব দিকই তার, অতএব দিকের কোনো গুরুত্ব নেই। প্রত্যেক দিকে আল্লাহ ইবাদত হতে, প্রত্যেক দিকেই আল্লাহর ইবাদত হতে পারে। কেবল শর্ত হলো সেই দিকটা নির্বাচন করার নির্দেশ যেন আল্লাহ দিয়ে থাকেন। কেবলা পরিবর্তনের এই নির্দেশ আসরের সময় এসেছিল, ফলে সর্বপ্রথম আসরের নামাজ কাবা শরীফের দিকে মুখ করে পড়া হয়েছে। মহান আল্লাহ তাআলা 143 নম্বর আয়াতে ইরশাদ করেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا وَمَا جَعَلْنَا الْقِبْلَةَ الَّتِي كُنْتَ আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহু ওয়া মা কানা আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। আর আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর এভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও এবং রাসূল সাক্ষী হন তোমাদের উপর। আর যে কিবলার উপর তুমি ছিলে তাকে কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমি জেনে নিই যে কে রাসূলকে অনুসরণ করে এবং কে তার কাছ থেকে পিছনে ফিরে যায়। যদিও তা অতি কঠিন অন্যদের কাছে, তাদের ছাড়া যাদেরকে আল্লাহ হেদায়েত করেছেন, এবং আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ঈমানকে বিনষ্ট করবেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আমি এভাবেই তোমাদেরকে এক মধ্যপন্থী জাতি রূপে প্রতিষ্ঠিত করেছি যাতে তোমরা মানব জাতির জন্য সাক্ষী স্বরূপ হতে পারো এবং রাসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ হবে। তুমি এ যাবৎ যে কিবলার অনুসরণ করেছিলে তা এ উদ্দেশ্যে প্রতিষ্ঠিত করেছিলাম যাতে আমি জানতে পারি যে কে রাসূলের অনুসরণ করে এবং কে ফিরে যায়। আল্লাহ যাদেরকে সৎপথে পরিচালিত করেছেন তারা ছাড়া অন্যের কাছে এ পরিবর্তন নিশ্চয় কঠিন ব্যাপার। আর আল্লাহ এরূপ নন যে তিনি তোমাদের বিশ্বাস অর্থাৎ ঈমান তথা নামাজকে ব্যর্থ করবেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অতি দয়ালু এবং অতি অতি দয়ালু এবং পরম দয়ালু। ওয়াসাত শব্দের আবিধানিক অর্থ হলো মধ্যম, কিন্তু তা শ্রেষ্ঠ এবং সর্বোত্তম অর্থ ব্যবহার হয়। আর এখানে এই সর্বোত্তম অর্থেই ব্যবহার হয়েছে, অর্থাৎ যেমন তোমাদেরকে সর্বোত্তম কিবলা দেওয়া হয়েছে, অনুরূপ তোমাদেরকে সর্বোত্তম উম্মত করা হয়েছে। এবং এর উদ্দেশ্য হলো তোমরা মানুষের জন্য সাক্ষ্য দেবে, যেমন অন্য জায়গায় বলা হয়েছে, যাতে রাসূল তোমাদের জন্য সাক্ষ্যদাতা এবং তোমরা সাক্ষ্যদাতা হও মানব মণ্ডলীর জন্য। সূরা হজ আয়াত 78। কোন কোন হাদিসের বিশ্লেষণ এইভাবে এসেছে যে যখন মহান আল্লাহ কিয়ামতের দিন নবীদের জিজ্ঞাসা করবেন, তোমরা কি আমার আদেশ মানুষের নিকট পৌঁছে দিয়েছিলে? তারা বলবে হ্যাঁ। আল্লাহ তাআলা বলবেন, তোমাদের কি কোনো সাক্ষী আছে? তারা বলবেন হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মত। তখন এই উম্মত সাক্ষ্য দেবে। আর এজন্য ওয়াসাত এর অনুবাদ মধ্যমপন্থীও করা হয়। ইবনে কাসির এ শব্দের আরো একটি অর্থ মধ্যপন্থীও করা হয়, অর্থাৎ ন্যায়পন্থীও করা হয় এবং মধ্যমপন্থীও করা হয়। অর্থাৎ উম্মতে মুহাম্মাদি হলো মধ্যপন্থী, অর্থাৎ অতিরঞ্জন ও অবজ্ঞা থেকে তারা পবিত্র। আর এটাই হলো ইসলামের শিক্ষা। এতে অতিরঞ্জন, কোনো কিছুকে নিয়ে বাড়াবাড়ি এবং অবজ্ঞা, কোনো জিনিসকে তার উপযুক্ত মর্যাদা থেকে একেবারে নিচে নামানোরও কোনো অবকাশ নেই। লিনালামা, যাতে আমি জানতে পারি। আল্লাহ তো আগে থেকেই জানেন। আসলে এর অর্থ হলো যাতে আমি দৃঢ় প্রত্যয়ীদেরকে সংশয়ীদের থেকে পৃথক করে দিই এবং মানুষের সামনেও যেন উক্ত দুই শ্রেণীর লোক স্পষ্ট হয়ে যায়। ফাতহুল কাদির, এখানে কিবলা পরিবর্তনের একটি উদ্দেশ্যের কথা বলা হচ্ছে। নিষ্ঠাবান মুমিনরা তো কেবল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের ইঙ্গিতের অপেক্ষায় থাকতেন, কাজেই তাদের জন্য এদিক থেকে অন্যদিকে ফিরে যাওয়া কোনো সমস্যার ব্যাপার ছিল না। বরং একটি মসজিদ তো কেবলা পরিবর্তনের নির্দেশ তখন পৌঁছে যখন তারা রুকুতে ছিলেন। তারা রুকু অবস্থাতেই নিজেদের মুখমণ্ডল কাবার দিকে ফিরিয়ে নিলেন। এটাকে মসজিদে কিবলা তাইন, অর্থাৎ সেই মসজিদ যেখানে একটি নামাজ দুটি কিবলার দিকে মুখ করে পড়া হয়েছে বলা হয়। অনুরূপ ঘটনা কুবার মসজিদেও ঘটেছে। কোন কোন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে এই সমস্যার উদয় হলো যে সাহাবাগণ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ার যুগে মৃত্যুবরণ করেছেন, অথবা আমরা যতদিন সেদিকে মুখ করে নামাজ পড়েছি সে সময় মনে হয় বিফলে গেছে, তার মনে হয় কোনো সওয়াব পাওয়া যাবে না। মহান আল্লাহ বলেন, তোমাদের ওই নামাজগুলো ব্যর্থ হবে না, বরং তোমরা তার পূর্ণ সওয়াব পাবে। আর এখানে নামাজকে বিশ্বাস বা ঈমান বলে আখ্যায়িত করে একথাও পরিষ্কার করে দেওয়া হয়েছে যে নামাজ ব্যতীত ঈমানের কোনো মূল্য নেই। ঈমান তখনও ঈমান বলে গণ্য হবে যখন নামাজ ও আল্লাহ ও অন্যান্য বিধানসমূহের যত্ন নেওয়া হবে। তো মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কিবলার পরিবর্তন সম্পর্কে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। আল্লাহ রাসূলের মনের অনেক আশা ছিল, আল্লাহ রাসূল চাইতেন যে কিবলাটা যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কিবলার দিকে হয়। সেই অনুযায়ী আল্লাহ রাসূল দোয়া করতেন। আল্লাহ তাআলা এই দোয়াকে কবুল করে নিলেন এবং কিবলাকে পরিবর্তন করে দিলেন এবং আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে কিবলার মালিক কিন্তু আল্লাহ তাআলাই, পূর্ব দিকের মালিক আল্লাহ, পশ্চিমের মালিক আল্লাহ, উত্তর দক্ষিণ যে কোনো দিকে যাওয়া যায় না কেন মালিক আল্লাহ, সামনে পিছনে ডাইনে বামে উপরে নিচে সব কিছুর মালিক আল্লাহ তাআলাই। এই জন্য ইমানদার ব্যক্তিদের জন্য এটা কোনো বিষয় নয়, কারণ যখন হুকুম আল্লাহ তাআলার, বিধান আল্লাহ তাআলার, তখন এই বিষয়টা আমাদের মেনে নিতে একেবারেই অসুবিধা বা কষ্ট হওয়ার কথা নয়। বরং এইটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয় যে আল্লাহ রাসূল যেইটা মনে মনে আশা করেছিলেন আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করলেন এবং আমাদেরকে সেইভাবে ইবাদত করার তৌফিক দান করলেন। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।